রথের রশি থেকে প্রবাদ প্রবচন সবতেই আছেন জগন্নাথ। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা তিনি। উড়িষ্যার খ্যাতি এই জগন্নাথ দেবেরই জন্য। সঙ্গে আছেন বলরাম ও সুভদ্রা। এই জগন্নাথকেই বলা হয় ঠুঁটো জগন্নাথ, কারণ মূর্তিতে কোনো হাত নেই। তাছাড়া এই মূর্তির আরও বিশেষত্ব আছে। ভারতের সমস্ত বিগ্রহই কোনো না কোনো ধাতুর তৈরি, একমাত্র পুরীর এই জগন্নাথের বিগ্রহ নিম কাঠের তৈরি। বিগ্রহের আকারও বিচিত্র, চৌকো মাথা, বড় বড় চোখ এবং অসম্পূর্ণ হাত। এখানেই শেষ নয়, ভারতের মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের বিসর্জন হয় না, কিন্তু এই জগন্নাথ দেবের মূর্তি বদলানো হয় প্রতি বারো বছর অন্তর। যাই হোক, জগন্নাথের এই অসম্পূর্ণ হাতের পিছনে চলতি অনেক গল্প রয়েছে, কিন্তু আসল কারণটি ভিন্ন। আজ জানব জগন্নাথকে এমন অদ্ভুত দর্শন ও ঠুটো করে রাখার আসল কারণ। রাজা ইন্দ্রদ্যুম্নর অভিলাষ কলিঙ্গ রাজ্যে ভগবান বিষ্ণুর মন্দির স্থাপিত হবে, কিন্তু কেমন হবে আরাধ্য সেই দেবতার রূপ? সমস্যার কথা রাজা জানালেন সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। তখন ভগবান ব্রহ্মা পরামর্শ দিলেন, ভগবান বিষ্ণুর ধ্যান করে তার কাছ থেকে জেনে নিতে হবে বিগ্রহের রূপ কেমন হবে। রাজা বসলেন কঠোর তপস্যায়। সাধনায় তুষ্ট হয়ে আবির্ভূত হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। রাজাকে বললেন, পুরীর সমুদ্রে ভেসে আসবে এক নিম গাছের গুড়ি, সেখান থেকেই বানাতে হবে তার মূর্তি। ইষ্টদেবতার নির্দেশ মতো রাজা গেলেন নির্দিষ্ট স্থানে। দেখলেন সত্যি সমুদ্রের জলে ভেসে এসেছে নিম গাছের একটি গুড়ি। রাজা নিযুক্ত করলেন রাজপ্রাসাদের খাস শিল্পীকে, কিন্তু কিছুতেই সেই দারু থেকে রূপলাভ পায় না দারু ব্রহ্ম। যতবারই সেই গুড়ি কাটতে যায়, ভেঙে যায় অস্ত্র। চিন্তায় পড়লেন রাজা। এমন সময় তার সামনে ছদ্মবেশে আবির্ভূত হলেন স্বর্গলোকের দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি বললেন, তিনি তৈরি করবেন দেববিগ্রহ, কিন্তু একটা শর্ত আছে। বিশ্বকর্মা যতক্ষণ কাজ করবেন তাকে কোনো রকম বিরক্ত করা চলবে না। তিনি রুদ্ধদ্বার হয়ে মূর্তি বানাবেন। সেই দরজা একমাত্র তখনই খোলা যাবে যখন তিনি অভ্যন্তর থেকে খুলতে বলবেন। ইতস্তত করেও অপরিচিত শিল্পীর এই শর্তে রাজি হয়ে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। কেটে গেল এক পক্ষকাল। রাজা অতি কষ্টে দমন করলেন কৌতূহল, কিন্তু একদিন হঠাৎই সেই রুদ্ধদ্বারের ওপারে সব নিঃশব্দ, কোনো আওয়াজ নেই। রাজার চিন্তার পারদ আরও ঊর্ধ্বমুখী হল। তাতে ইন্ধন দিলেন রাজমহিষী গুচিন্ডা।
তার অনুরোধে রাজা আর থাকতে পারলেন না। সব নিষেধ অমান্য করে গিয়ে খুলে ফেললেন রুদ্ধদ্বার। মুহূর্তের মধ্যেই বুঝতে পারলেন কি ভুল কাজ তিনি করে ফেলেছেন। রাজাকে দেখা মাত্র কাজ বন্ধ করে দিলেন বিশ্বকর্মা। সামনে তখন দাঁড়িয়ে আছে তিন মূর্তি, গাছের গুঁড়ি থেকে বানানো, কিন্তু অসমাপ্ত। বড় বড় চোখ, নাসিকা নির্মাণ অর্ধসমাপ্ত, কান নেই, নেই পদযুগল, হাত সবে তৈরি হতে শুরু করেছিল। এবার রাজা ইন্দ্রদ্যুম্নকে নিজের প্রকৃত পরিচয় জানালেন বিশ্বকর্মা। জানালেন স্বয়ং ভগবান বিষ্ণুর আদেশেই তিনি এসেছিলেন। কিন্তু রাজা যেহেতু কৌতূহল নিরসন করতে না পেরে শর্তের খেলাপ করেছেন, তাই তিনি আর বিগ্রহ বানাবেন না। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। প্রবল অনুশোচনায় রাজা যখন বিলাপ করছেন, তখনই দৈববাণী হয়, যে আকৃতির বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহই যেন প্রতিষ্ঠা করা হয়। দৈববাণীর নির্দেশ মতো রাজা ইন্দ্রদ্যুম্ন সেই বিগ্রহই প্রতিষ্ঠা করেন পুরী মন্দিরে। সেই থেকেই এই রূপে পূজিত হচ্ছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।